সম্মানিত এলাকাবাসী আসসালামু আলাইকুম প্রথম বার্ষিকী তফসিরুল কোরআন মাহফিল তফসিরুল কোরআন মাহফিল স্থান বুজরুক কৌর দাখিল মাদ্রাসা মাঠ শুভ ডাঙ্গা ইউনিয়ন বাগমারা রাজশাহী তারিখ আজ ছয় অক্টোবর রোজ রবিবার সময় বাদ আসর হইতে রাত্রি বারোটা পর্যন্ত প্রধান বক্তব্য আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মোফাসির কুরআন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা গোলাম রব্বানি যুক্তিবাদী মাওলানা গোলাম রব্বানি যুক্তিবাদী গাইবান্ধা খতিব দারুল আমান জামে মসজিদ বগুড়া অপ্রতিষ্ঠাতা পরিচালক মাদ্রাসা নুরে মদিনা বগুড়া বিশেষ আকর্ষণ বিশিষ্ট ইসলামী সঙ্গীত শিল্পী ও মিডিয়া ব্যক্তিত্ব শিল্পী কবির বিন সামাদ শিল্পী কবির বিন সামাদ চেয়ারম্যান ঠিকানা কালচারাল ফাউন্ডেশন বিশেষ বক্তব বিশিষ্ট ইসলামী সংগীত শিল্পী অপ্রখ্যাত মুফাসসির কুরআন হাফেজ কারি মাওলানা আফতাব আহমদ হাফেজ কারি মাওলানা আফতাব আহমদ ধর্মীয় আলোচক বাংলা ভিশন বিটিভি এন্ড বিটিভি ওয়ার্ল্ড ঢাকা এছাড়াও স্থানীয় আলেমগণ বক্তব্য রাখবেন দলে দলে যোগদান করিয়া দৌজাহানের কামিয়াবি হাসিল করুন বিশেষ দ্রষ্টব্য মহিলাদের জন্য পর্দার সহিত বসার এবং প্রজেক্টরের মাধ্যমে দেখার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ কি হবে আমার।